এশিয়া কাপে নিজেদের বাঁচা মরার লড়াইয়ে আবারও আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে বাজেভাবে হারার পরে একাদশে আসতে যাচ্ছে নিশ্চিত পরিবর্তন। তবে সেই পরিবর্তনগুলো কি কি হতে পারে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশ। বর্তমান সময়ে বাংলাদেশ দলের দুই ওপেনার বলতে অঘোষিতভাবে চলে আসে তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন। যদিও শেষ ম্যাচে তারা দুজনে কেউই রান করতে পারেনি, তবে এবার দেখার বিষয় আফগানিস্তানের বিপক্ষে কেমন করে এই দুই ওপেনার। এরপরে এক নম্বর পজিশনে দেখতে পাওয়া যাবে অধিনায়ক লিটন কুমার দাসকে। বর্তমান সময়ে ব্যাট হাতে বাংলাদেশ দলের একমাত্র ধারাবাহিক ক্রিকেটার লিটন। যদিও আগের ম্যাচে খুব বড় রান করতে পারেননি, তবে দলে এখন পর্যন্ত ব্যাট হাতে বড় আস্থার নাম লিটন। এরপরে সম্ভাবনা আছে তাওহিদ হৃদয়ের পরিবর্তে সাইফ হাসানকে একাদশে নামানোর। বর্তমান সময়ে হৃদয়ের ব্যাটিং নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা। ওদিকে ফর্মে তুঙ্গে থাকা সাইফকে একাদশে চাচ্ছে ক্রিকেট ভক্তরা, তাই সম্ভাবনা আছে আফগানিস্তানের বিপক্ষে দেখতে পাওয়া যাবে সাইফ হাসানকে। এদিকে শেখ মেহেদীর পরিবর্তে নাসুম আহমেদকে দলে অন্তর্ভুক্ত করার সম্ভাবনা রয়েছে। আবুধাবি বা দুবাইয়ের কন্ডিশনে ব্যাট ও বল হাতে দারুণ রেকর্ড আছে নাসুমের, তাই তো টাইগারদের বাঁচা মরার লড়াইয়ে একাদশে অন্তর্ভুক্ত হবার সম্ভাবনা আছে এই বলারের। সাথে টুকটাক ব্যাটিং চালানোর দক্ষতাও আছে নাসুমের। এরপর ফিনিশার হিসেবে দলে দেখতে পাওয়া যাবে যথারীতি জাকের আলী অনিক ও শামীম পাটোয়ারিকে। শ্রীলঙ্কার বিপক্ষে যখন বাংলাদেশের ব্যাটারদের বড় ধস নামে, তখন অনেকেই ভেবেছিল এই বুঝি 100 রানের মধ্যেই বাংলাদেশ অল আউট হয়ে যাবে। তবে সেই বিপদ থেকে হিরোর বেশে দলকে রক্ষা করেন এই জাকের ও শামীম। তাই তো আফগানিস্তানের বিপক্ষে নিশ্চিতভাবে এই দুজনকে দেখতে পাওয়া যাবে। এদিকে দীর্ঘ সময় ধরে রিশাদ হোসেনকে ফর্মে দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও লেগ স্পিনার হিসাবে রিশাদের বাড়তি সুবিধা আছে, তবে ব্যাট হাতে দীর্ঘদিন ধরে ফর্মে নেই এই লেগি। এদিকে যদি বাড়তি ব্যাটার ও পেসার হিসেবে দলে কাউকে অন্তর্ভুক্ত করানোর পরিকল্পনা থাকে, সেই হিসেবে সাইফুদ্দিনের সুযোগ আছে একাদশে অন্তর্ভুক্ত হবার। আর ওদিকে বোলারদের মধ্যে শরীফুলকে আবারও রাখা হতে পারে একাদশের বাইরে, আর তার পরিবর্তে দেখতে পাওয়া যাবে তাসকিন আহমেদকে। আর ওদিকে বাকি দুই পেসার তানজিম সাকিব ও মুস্তাফিজুর রহমান থাকবেন মূল একাদশে। এভাবেই সাজানো হতে পারে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের মূল স্কোয়াড।